আমাদের গত 26শে মার্চ আমাদের রায় দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আবারও স্থগিত করা হয়েছে যে ফাইনালি 12ই মার্চ দেওয়ার কথা। তো আমি জানি না আসলে সেটা কি হবে, কিন্তু আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমাদের 5 দফা দাবি সমূহ যদি সম্পূর্ণরূপে মানা না হয় তাহলে আমরা আমাদের কর্মসূচি আজ কঠোর হতে বাধ্য হব।
দেখুন, আজকে 12ই মার্চ রায় দেওয়ার কথা, কিন্তু তার মধ্যে হচ্ছে আমাদের যে 5 দফা দাবি, এটার মধ্যে হচ্ছে অন্য অন্য দাবি যেগুলো, সেগুলোর ক্ষেত্রে আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। বরঞ্চ আজকে চিকিৎসক সুরক্ষা আইন নিয়ে প্রত্যেকটা চিকিৎসকের প্রাণের দাবি, বাংলাদেশের প্রত্যেকটা চিকিৎসক চাই তাদের জন্য সুরক্ষা আইন থাকুক, কিন্তু এটা কোনো আমরা নিশ্চিত কোনো ব্যবস্থা কোনো দেখতে পারিনি। তারপর দেখুন, ওটিসি ড্রাগ লিস্টের জন্য যে এনলিস্ট করা, সেটা হচ্ছে বিশ্বের সাথে মডিফাই করা, এটার এখনো আমরা কোনো সুরাহা পাইনি। সেই সাথে আগামীকালকে হয়তো রায় চাই এবং এই জিনিসটা যাতে রায়টা হচ্ছে কি ডাক্তার সমাজ পায় এবং সেই সাথে বাংলাদেশের মানুষের চিকিৎসা স্বাস্থ্যসেবাটা বিপন্ন যাতে না হয়, এই দাবিতে আমরা চট্টগ্রাম সবগুলো মেডিকেল কলেজ একত্রিত হয়ে যাচ্ছে। এই কালকের রায়টা পর্যবেক্ষণ করব। কালকে আসলে 12 তারিখ আমরা আদালতের প্রতি আমাদের যথেষ্ট সম্মান আছে, আমরা মনে করি এটা একটা জনরায়, জনগণের পক্ষে রায়টা যাবে। এটা এই প্রেক্ষিতে আমরা কালকের রায়ের পর আমরা সিদ্ধান্ত নিব আমাদের পরবর্তী কার্যক্রম কি হবে।
এটা হলো 18 কোটি বাংলাদেশের একটা বাজার, যদি অস্থিতিশীল থাকে সেই বাজারটা পাশের দেশের দাদাদের কাছে যাবে। আমাদের দেশকে যদি অস্থিতিশীল করে রাখা হয়, ডাক্তারদেরকে প্রপার সম্মান দেওয়া না হয়, এমবিবিএস বিডিএস এর বাইরে বাকিদেরকে যদি ডাক্তার লেখার সুযোগ দেওয়া হয়, তাহলে এখানে প্রান্তিক অঞ্চলের সাথে শহর অঞ্চলের মানুষের একটা কি ভেদভাব থাকবে। সেই জন্যই মোটামুটি আমাদের দেশের মাঝে এই অস্থিতিশীলতা দেখা যাচ্ছে। স্বাস্থ্য খাত কেন যে মেনে নিচ্ছে আমি জানি না, এটা হলো তাদের ব্যর্থতা। আমাদের দেশের প্রান্তিক অঞ্চলের মানুষের সুচিকিৎসা নিশ্চিত করা তাদের দায়িত্ব, তারা এটা করতেছে না। সেজন্য আমাদের কাজকে পড়ালেখা বাদ দিয়ে আমাদেরকে এখানে এসে আন্দোলন করতে হচ্ছে। অথচ আমাদের এই মুহূর্তে বিভিন্ন একাডেমিক কারিকুলামগুলো ভালোভাবে পড়া উচিত ছিল, এটা বাদ দিয়ে আমাদেরকে এখানে এসে আন্দোলন করতে হচ্ছে।
শুধু ডাক্তাররা না, এটা পুরো আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় হুমকি স্বরূপ। দেখা যাচ্ছে যে 6 মাস বা 1 বছরের কোনো ডিগ্রি নিয়ে ডাক্তার হয়েও নামের আগে ডাক্তার লিখে প্র্যাকটিস করতেছে, যার কারণে দেখা যাচ্ছে আমাদের সাধারণ জনগণ তো জানে না ও 6 মাসের ডিগ্রি নিয়ে ডাক্তার হয়েছে নাকি ও এমবিবিএস ডাক্তার। এখন কেউ যদি 1 বছরের 2-4টা ড্রাগের নাম শিখে ওই ড্রাগের প্যাথোলজি কিংবা থেরাপিউটিক ইফেক্ট সম্বন্ধে না জেনে যদি ড্রাগ সাজেস্ট করা শুরু করে, এরপরে যদি ওই চিকিৎসাটা ভুল চিকিৎসার ফলে যদি কোনো ক্ষতি হয়, তাহলে দেখা যাচ্ছে যে ডাক্তার সমাজেরই ক্ষতি হচ্ছে, আর যে রোগীটা ভুল চিকিৎসার ফলে মারা যাচ্ছে তার জীবন কিন্তু বিপন্ন হচ্ছে। এবার আমাদের পুরো স্বাস্থ্য খাত কিন্তু এর ফলে হুমকির মুখে পড়তেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে যদি 6 মাস বা 1 বছরে যদি কোর্স করে যদি ডাক্তার হওয়া যায়, তাহলে তো আমাদের 5 বছর ধরে ওয়ার্ড করে, ইভিনিং মর্নিং ওয়ার্ড করে, এত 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 প্রফ এক্সাম দিয়ে 1 বছর ইন্টার্ন করে পোস্ট গ্রাজুয়েশন করে এত অভিজ্ঞ ডাক্তার হওয়ার প্রয়োজন নেই। আর যদি অভিজ্ঞতা ছাড়া ডাক্তার নামের আগে ডাক্তার লিখতেই পারে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের কারা ভুয়া ডাক্তার কিংবা কারা অভিজ্ঞ ডাক্তার, এর মধ্যে আমাদের সাধারণ জনগণ এত কিছু বুঝে না, এরা পার্থক্য করতে পারছে না। ফলে আমাদের সাধারণ জনগণ চিকিৎসা খাতে হুমকির মুখে পড়ছে।